হ্যালো বন্ধুরা, আমরা আবারও চলে আসছি WALTON Primo H9 Pro। তো চলুন আমরা প্রথমে চেক করে নেব আমাদের ফোনে আসলে লক আছে কিনা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমাদের ফোনে আসলে লক আছে, তো আনলক হচ্ছে না। তো চলুন আমরা একদম সহজ উপায়ে আমরা CM2 দিয়ে আনলক করব। পাসওয়ার্ড এবং প্যাটার্ন এবং পাসওয়ার্ড যে কোনোটাই থাকুক না কেন, একদম সহজ উপায়ে আজকে আমরা রিমুভ করব পাসওয়ার্ড এবং প্যাটার্ন লক। তো এখানে আমরা অটোতে রাখে এখানে সরাসরি চলে যাব সার্ভিস অপশনে। সার্ভিস অপশনে গিয়ে আমরা এখানে স্মার্ট রিসেটে ক্লিক করে দিব। দেখতেই পাচ্ছেন স্মার্ট রিসেট। তারপরে এখানে রিসেট সেটিং এন্ড আপনার ফরম্যাট অ্যাপসে ক্লিক করে দিব। এখানে আমরা ইয়েস করে দিব, ইয়েসে ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের ডিভাইস এখন রেডি হয়ে গেছে, ওয়েট ফর মোবাইল। তো এখন আমরা ভলিউম প্লাস প্রথমে ফোন মোবাইলটা বন্ধ করে নেব। তারপর ভলিউম প্লাস এবং মাইনাস বাটন প্রেস করে আমরা USB কেবলটা মোবাইলের কম্পিউটারের সাথে মোবাইলে কানেক্ট করে দিব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে, ঠিক এভাবে আপনি কানেক্ট করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমাদের চালু স্টার্ট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের ফরম্যাট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মোবাইলটা চালু করে দেখব আসলে আমাদের মোবাইলটা লক রিমুভ হয়ে গেছে কিনা, একদম সহজ উপায়ে। তো বন্ধুরা আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন, যেন পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকুন। আসলে আমাদের মোবাইলের লকটা আনলক হয়েছে কিনা তো দেখব আমরা এখন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম সহজ উপায়ে আমাদের মোবাইলটা আনলক হয়ে গেছে, লক রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।